হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল হলো কিন্তু এখন বেলা বারোটা বাজে। আসলে এখন আর টাইম টেবিল কোনো কিছু মিল করে পাচ্ছি না। গত একটা মাস কিন্তু আন্দোলনের সময় পরে পরে ঘুমিয়েছি। পরে ঘুমিয়েছি বললে ভুল হবে, রাতের বেলা একদমই ঘুম হয়নি। দেখা যায় যে সকালে একটু ঘুমিয়েছি, এখন কিন্তু দুই ছেলের স্কুল খুলেছে, তো স্কুল খোলাতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া। তো ওদেরকে স্কুলে দিয়ে এসে কিন্তু একটু ঘুমিয়েছিলাম। তারই মধ্যে কিন্তু খালা চলে আসছে। খালা কিন্তু রান্নাঘরের কাজ করতেছে আর আমি নাস্তা বানিয়ে নিলাম। আমি নাস্তা খেলাম, বড় ছেলেকে খাওয়ালাম। বড় ছেলের স্কুলটা এখনও খুলেনি, বন্ধই আছে। আর মেয়েকে কিন্তু নাস্তা খাওয়ালাম। আর এক কাপ চা খেয়ে চলে আসলাম, আমার একটা পার্সেল এসেছে সেটা খোলার জন্য। সংসারের টুকিটাকি অনেক কাজকর্ম তো আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম আজকে যেহেতু কিছু ড্রেস অর্ডার করেছি সেগুলো হাতে পেলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আমি জানি না কাপড়ের প্রতি আমার কেন এত আকর্ষণ, ছোটোবেলা থেকেই কাপড় দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। নতুন কাপড় আমাকে কিনতেই হয়, মার্কেটে গেলে তো কি বলবো, শুধু টাকা খরচ করি, কাপড় দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। আগে অনলাইনে অনেক কাপড় কিনতাম, কিন্তু এখন আর কিনি না। এখন মনে হয় যে মার্কেট থেকে দশটা কাপড় দেখে একটা কিনবো। কিন্তু আন্দোলনের সময় শুয়ে শুয়ে মোবাইল দেখেছি আর এখানে এই ড্রেসগুলো পছন্দ হয়ে গেল, আমি কিন্তু অর্ডার করে ফেললাম। দামটা বেশি না, যেহেতু বাইরে যাই সবসময় বাচ্চাদের স্কুলে, তো এই ধরনের কাপড়গুলো কিন্তু আসলে সব সময় লাগে। সুতি কাপড়গুলো যে পরিমাণ গরম, সুতি কাপড়গুলো পরলে একটু আরাম লাগে। এটা জমজম সুইস কটনের মধ্যে একটা ড্রেস। আর সুতি ওড়নার কাপড়গুলো এখন পরতেই বেশি ভালো লাগে। আসলে জর্জেট কাপড়গুলো কিন্তু মাথায় দেওয়া যায় না, শরীর থেকে পড়ে যায়। আর সুতিগুলো দিলে সারা শরীর ডেকে থাকে, পরতেও ভালো লাগে, আরাম লাগে। আর এখন কিন্তু জামার কাপড়টা খুলে দেখাচ্ছি। তো এটার প্রিন্টটা কিছুটা রংধনুর মতো, অনেকগুলো রং দিয়ে কিন্তু কাপড়টা প্রিন্ট করা। তো দেখা মাত্রই আমার কেন যেন এটা চোখে পড়লো, জানি না বানালে কেমন লাগবে।
আর ভিতরটা কিন্তু এই যে সাদার মধ্যে এরকম ডিজাইন করা আছে। তো আমি একটু পুরোটা দেখাচ্ছি। দামি হোক বা কম দামি হোক, কাপড়গুলো যদি একটু সুন্দর করে ডিজাইন করে বানানো যায় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর সাথে একটু লেস লাগালে কিন্তু কাপড়ের সৌন্দর্যটা আর একটু বেশি বেড়ে যায়। তো ভাবছি বাইরে গেলে লেস নিয়ে আসবো। কাপড় তো অর্ডার করেছি ঠিকই, কবে যে টেলারের কাছে যাবে কাপড় আল্লাহ জানে। এখনও বাসার মধ্যে অনেকগুলো ড্রেস পরে আছে, এগুলো সেলাই করিনি, অনেক দিন ধরে কিনে ফেলে রেখেছি। আমি এরকমই কাপড় কিনি কিন্তু টেলারের কাছে নিয়ে যেতে আলসামি লাগে বেশি। আর এখন যে ড্রেসটা খুলছি এটা হলো নেভি ব্লু কালারের, এটা কিন্তু হচ্ছে পায়জামার কাপড়টা। এটার ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা আমার এত বেশি ভালো লেগেছে, আর ওড়নাটা এত সফট, এই যে দেখুন হাতে কিন্তু একদম মিলে যাচ্ছে। ওড়নাটাতে কিন্তু রেড কালার, তারপর অরেঞ্জ কালার আর ব্রাউন কালার কম্বিনেশনে ওড়নাটা খুবই সুন্দর। তো এটা একটু খুলে দেখাই, আসলে দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাওয়ার মতো একটা কাপড়। ভেবেছিলাম কেমন না কেমন হয় কাপড়গুলো, আসলে হাতে পাওয়ার পরে বুঝতে পেরেছি কাপড়গুলো এত সুন্দর। আর অনলাইনের কাপড় কিন্তু আসলে সচরাচর ভালো পড়ে না, কিন্তু কাপড়গুলো খুবই সফট, যেমন দেখেছি ওই রকমই কিন্তু পেলাম। তো ভাগ্য ভালো, আগে অনেক ড্রেস অনলাইনে অর্ডার করতাম, এখন আর করি না, মার্কেট থেকে দেখেই কিনি। এটা হচ্ছে জামার কাপড়টা। তো জামার কাপড়টা একটু খুলে দেখা, এটাতে কিন্তু গলার কাজটা খুবই সুন্দর। আমি কিন্তু এখনও অসুস্থ, কথা বলতে গেলে কিন্তু আসলে খুব কষ্ট হচ্ছে। কথাগুলো শুনেই বোঝা যাচ্ছে যে আমার গলাটা ভাঙ্গা ভাঙ্গা, তার মধ্যে কিন্তু ভয়েস দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিব, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। অনেক দিন ধরেই পার্পল কালারের একটা ড্রেস পরার ইচ্ছে ছিল, তো এই যে পার্পল কালারের ড্রেস কিন্তু অর্ডার করে নিলাম। এটার ওড়নাটাও কিন্তু খুবই সফট, তো এটাও দেখেন ওড়নাটা কিন্তু স্টেপের মধ্যেই পড়লো। তো তিনোটা ওড়নাই এক ধরনের পড়েছে। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। আমার ড্রেসগুলোর প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ করে পড়েছে, মানে এক একটা থ্রি পিসের প্রাইস এক হাজার পঞ্চাশ করে। তো দামটা কিন্তু বেশি না। আমি কিন্তু নর্মালি বাইরে গেলে কাপড়গুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবো। আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে বা কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট কিন্তু আমার কাছে মহামূল্যবান, আমার কাছে খুবই ভালো লাগে আপনারা যে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আর সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে পারলে আমার কাছে আরও বেশি ভালো লাগে।
আর এই তো এখন কিন্তু আমি আলমারির মধ্যে তুলে রেখে দিচ্ছি, জানি না কবে এগুলো টেলারের কাছে যাবে। আর এই যে কাপড়গুলো, এগুলো কিন্তু অনেক আগেই কিনে রেখেছি, গজ কাপড়, সেগুলো এখনও বাড়াতে দেইনি। তো সবগুলো কাপড় একসাথে বানাতে দিব। আর কিভাবে বানাবো সেটা কিন্তু অবশ্যই কোনো একদিন পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কাপড়গুলো আলমারিতে রেখে কিন্তু সমস্ত বাসা সুন্দর করে গুছালাম। আর গুছিয়ে কিন্তু দূরের উপর বাইরে চলে গিয়েছিলাম, কারণ দুই ছেলের স্কুল ছুটি হবে, ওদেরকে স্কুল থেকে নিয়ে কিছুটা ফল ফ্রুট কিনে নিলাম। আসলে অনেকদিন ধরে বাসায় ফল ফ্রুট আনা হচ্ছে না, আন্দোলনের সময় থেকে তো আর বাইরে যেতে পারিনি। সন্ধ্যার সময় দেখা যায় বাজা পোড়া খাওয়া হয়, ফলটা ইদানিং কমই খাওয়া হচ্ছে। বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে ফলটা দেওয়া খুবই জরুরি। তো এখানে আমি পেঁপে নিয়ে আসলাম আর আনলাম পেয়ারা। পেয়ারাটা মাঝে মধ্যে সন্ধ্যার সময় লবণ মরিচ করে খেতে ভালোই লাগে। আর পেঁপেটাও আমার বড় ছেলে খুব পছন্দ করে, আর মেজো ছেলের এই যে বুগি পছন্দ, তো ওর জন্য বুগি আনলাম। আসলে তো সকালে স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় ওরা ওইভাবে খেয়ে যেতে পারে না, আর টিফিনও অল্প খায়। তো আসার পরে বললো যে ওদের খিদা লেগেছে, তো আমি ভাবলাম একটু পেয়ারা কেটে দিই, লবণ মরিচ করে পেয়ারা দিচ্ছি, ওরা পেয়ারা খাবে। আমার কিন্তু দুপুরে রান্না বান্না এখনও কিছুই হয়নি, খালা সব কাটাকাটি করে দিয়ে গেছে, এখন রান্না বসাবো। তো আজকে ভাবলাম যে শুটকির তরকারি রান্না করব। আমার আবার বেগুনের শুটকিটা খুবই পছন্দ। আসলে মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, বাচ্চাদের জন্য সব সময় মুরগিটা রান্না করতে হয়। মুরগি দিয়ে কিন্তু সব সময় খাওয়া যায় না পেট ভরে, মাঝে মধ্যে একটু শুটকির তরকারি হলে কিন্তু ভালো লাগে। আর যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু শুটকির তরকারির মর্মটা কিছুই বুঝবে না। তো আমার ছেলে বলতেছে যে এটা কীভাবে খাও এই তরকারিটা? আমি বললাম তুমি কীভাবে মুরগির মাংস খাও? বলে মুরগির মাংস তো অনেক মজা। তো আমি বললাম আমার কাছে শুটকির তরকারি অনেক মজা লাগে সেজন্য খাই। আসলে বেগুনের শুটকিটা কিন্তু তিন চার দিন পর্যন্ত রেখে খেলে আরও বেশি ভালো লাগে। আচ্ছা, আমার মতো কে কে আছেন বলেন তো? দুপুরের রান্নার কথা ভাবতে ভাবতে আধাটা বেলা শেষ হয়ে যায়। আমার কিন্তু দুপুরের রান্নাটার বেলা হলে এত বেশি টেনশন লাগে, কিছুই ভালো লাগে না, কোন দিন কোন জিনিসটা রান্না করব। এক এক দিন কিন্তু এক একটা জিনিস প্ল্যান করে করে আসলে রান্না করতে হয়। ছোটদের কথা ভেবে রান্না করতে গেলে কিন্তু একটু টেনশনে পড়ে যেতে হয় যে দুপুরে কি রান্না করব, বাচ্চারা খেতে পারবে কি না। বড়দের খেয়াল করে রান্না করলে কিন্তু বড়রা যা ইচ্ছা তাই রান্না করলে খেয়ে নিতে পারে। তো বড়দের কথা ভেবে রান্না করলে তো হয় না, ছোটদের কথা মাথায় রেখে কিন্তু রান্না করতে হয়। আজকে ফ্রিজে মাছও ছিল না, তো মাছ ছিল না ফ্রিজে, আমার কিছু মুরগি পড়েছিল। তো আমি কি করি, মুরগির পোলট্রি মুরগির যে লেগ পিসগুলো সেগুলো রান্না করি, আর বুকের যে পিসগুলো সেগুলো রেখে দিই। মাঝে মধ্যে দেখা যায় যে নাস্তা বানালে সেগুলো দিয়ে বানিয়ে দিই। তো আজকে কোনো অপশন না থাকায় বুকের পিস দিয়ে কিন্তু ওদের জন্য রান্না করে দিব।
আর মুরগির বুকের পিসগুলোতে কিন্তু একটু বেশি বেশি মাংস হওয়াতে খেতে বেশি ভালো লাগে না, সেই জন্য আমি নাস্তার আইটেমগুলোতে মুরগির পিসগুলো আসলে তুলে রেখে দিই। তো আজকে যেহেতু কোনো অপশন ছিল না সেই জন্য কিন্তু আলু দিয়ে একটু ভুনা করে দিচ্ছি। তো এইভাবে ভুনা করে দিলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো আমি একটু আলুটাকে আর মুরগির মাংসটাকে কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু আমার শুটকির তরকারি হয়ে গেল আর পুঁইশাক ভাজিও কিন্তু হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন কিন্তু মুরগির মাংসটাতে মশলা দিব। আমার মুরগির মাংসটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো এখানে মুরগির মশলার মধ্যে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। জানি না আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন কিনা বা কেউ দেখছেন কিনা। আমি যে এখন যে বয়সটা দিচ্ছি এটা কিন্তু দিনের বেলা, আর একটু আগে যে বয়সটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি রাত্রে দিয়েছিলাম। আর এতই কষ্ট হচ্ছিল বয়সটা দিতে, আমি পুরো বয়সটা কমপ্লিট করতে পারিনি, তো বাকিটা কিন্তু আমি দিনের বেলা দিলাম। মানে কি যে একটা অবস্থা, যখনই কথা বলতে যাই গলার মধ্যে একটা খুচখুচানি চলে আসে, মানে কাশি চলে আসে। তো এর মধ্যেই কিন্তু আমার এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। মুরগিটা রান্না করতে করতে জানালার দিকে তাকিয়ে দেখি দিনটা কেমন যেন কালো হয়ে আছে, আর বৃষ্টির ফোঁটাও পড়া শুরু হয়ে গেছে। বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো নিয়ে নিলাম, রাত্রে এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। তো বারান্দার কাপড়গুলো নিয়ে কিন্তু গোসল করে নিব। রান্নাও প্রায় শেষ, বাচ্চাদেরকে খাবার দিব। এই যে আমার মুরগির মাংস। ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এখানে কিন্তু বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।